পুলিশকে বলুন ওকে ধরতে ওকে ধরে ওকে ধরে থানায় নিয়ে এসে কুত্তা পিটা করতে বলুন কুত্তা পিটা করতে বলুন তাহলে আসল আসামি ধরা পড়ে যাবে মানুষ ওর দিকে আঙুল তুলছে ভাগড়ের যত মার্ডার হচ্ছে যত খুন হচ্ছে যত বাড়ি ভাঙছে মানুষের জমি ধান কেটে নিচ্ছে ঘেরির মাছ চুরি করে নিচ্ছে সব কিন্তু মানুষ ভাগড়ের মানুষ আর ক্যানিংয়ের মানুষ ওর দিকে আঙুল তুলছে ভাগরের মানুষ ক্যানিংয়ের মানুষ আমাকে এসে বলছে হুজুর আসল নায়ক পুলিশকে বলুন ওকে ধরতে ওকে ধরে ওকে ধরে থানায় নিয়ে এসে উত্তাপিটা করতে বলুন উত্তাপিটা করতে বলুন তাহলে আসল আসামি ধরা পড়ে যাবে ভাগর ক্যানিংয়ে ভোট হবে সৌকাত বিরোধী ভোট হবে সৌকাত বিরোধী ভোট হবে ওই জালেম ওই শৈতাম ওই বেঈমানটাকে যদি টিকিট দেয় তাহলে নাইনটি শেষ হয়ে যাবে ক্যানিংয়ের মানুষকে ভাঙড়ের মানুষকে জিজ্ঞাসা করা হয় আচ্ছা বলো তো বেঈমানের নাম কী বলো শওকাত বলল কাফেরটার নাম কী বলো শওকাত বল্লা মুনাফেকটার নাম কী বলো শওকাত বলল যদি বলা হয় ক্যানিং ভাঙড়ের অত্যাচার যে করে তার নায়ককে শওকাৎ মোল্লা যদি বলা হয় ক্যানি গে ভাঙড়ের বুনেদের বিধবার বিধবা করার নায়ককে বলো শওকাত মোল্লা বাচ্চা শিশুদের এতিম করার নায়ককে বললো শওকাত বললাম মুশকিলটা হয়ে গেছে গিয়ে তো আপনারা জানেন না জেনে নেন কুকুরকে যদি কেউ গায়ে আঘাত করে কেটে যায় দুই ইঞ্চি চার ইঞ্চি কেটে যায় কি তার পায়ে আঘাত করে আল্লাহ তালা কুকুরের মধ্যে আল্লাহ ওরই ওষুধ কুকুরের মধ্যে রেখে দিয়েছে কুকুরের ওষুধ কুকুরের মধ্যেই আছে কেমন যে জায়গায় কেটে গেছে কুকুরটার সেই জায়গায় যদি কুকুর বারে বার চাটে চেটে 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 ঘাটা শুকিয়ে যায় ওই শওকাত মোল্লা যাকে মানুষ এখন শওকাত মোল্লা বলছে না শয়তান মোল্লা বলছে যে মানুষটা আমি তহাসিদ্দিক আমার পায়ের তলায় দীর্ঘদিন ধরে পড়েছিল এসে অঝর কানছে কাঁদছে কেঁদে বলছে হুজুর আমি সিপিএম করতাম রাজ্জাক মোল্লার পাশে ছিলাম কিন্তু সিপিএম হেরে গেছে আমাকে মার্ডার করে দেবে মেরে দেবে আমাকে দলের মধ্যে ঢুকান আমাকে টিকিট করে দেন ও অনেক কিছু করেছে আজকে সওকাত মোল্লা ওর বিরুদ্ধে আমার কোনো কথা ছিল না তার কারণ আমি পলিটিক্স করিনি করছি না করব না আমার পরিবারের তিনজন পলিটিক্স করছে নৌসাদ আব্বাস কাশেম আমরা ফুরুফুরা শরীফের দাদাহুদুলকেলার অন্যান্য আওলাদরা আমরা সমর্থন করিনি তবে হ্যাঁ যদি কেউ পলিটিক্স করে তার নিজের ব্যাপার সে করতে পারে সে করতে পারে সওকাত মোল্লা আব্বাস নসাদকে অ্যাটাক করতে করতে গালাগালি করতে করতে গালাগালি করতে করতে ওই শৈতান ওই বেঈমান ওই মুনাফেকটা ওই মশরেকটা আমার আব্বাজান যাকে বলা হয় আসে কে রসুল আল্লাহ হাজরাত ছোট হুজুর বিরকে রহমতুল্লাহকে ও অমিত শাহ সঙ্গে তুলনা করেছে অমিত শাহর সঙ্গে তুলনা করেছে কারণ অমিত শাহ যদি ছোট হুজুর হয় তা ছোট হুজুরের বাপকে হচ্ছে দাদা হুজুর তাহলে ও বাড়তে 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 কোথায় বেড়ে গেছে ও নৌসাদ আব্বাস কাশেমের বিরুদ্ধে যাই বলুক কেন তারাও পলিটিক্স করে এরাও পলিটিক্স করে এ ওকে ঢিল ছুঁড়ছে একে ঢুল ছিঁড়ছে আমি এখানে কোনো হস্তক্ষেপ করব না মোল্লা কথা বলতে বলতে ও খানদান তুলে কথা বলছে ও জন্ম তুলে কথা বলছে জানুয়ার আর জানুয়ার রা বাঁদর আর বাঁদর রা দুটো এক হবে এ দুটো এক হবে কত বলতেন না কেন দুটো এক হবে বাঁদর যদি বলা হয় একটা ব্যক্তিকে বাঁদর বলা হলো আর বাঁদররা মানে বহু বচন জানোয়ার তাকে বলা হলো জানুয়ার রা বহু বচন জানোয়ার আর জানোয়ারের বাচ্চা দুটো এক নয় তো সৌকাত ওই শয়তান ওই কোম্বাক্তা ও কথা বলতে বলতে আমার ফুরফুরা সেলসিলার প্রতি আঘাত করতে আরম্ভ করেছে আমি সেদিন বলেছি আবার বলছি সৌকাত কাসেম নওসাদ আব্বাস ছাড়া ও যদি কোনো পীরের আওলাদের আওলাদের ওপরে এই ধরনের কথা বলে ওকে ভাগড় আর ক্যারিংয়ের মানুষ জানতো কবর দেবে আমি রাস্তা দিয়ে যাচ্ছি ওর হালটা কি হয়েছে ও ভুল বকছে ও ভুল বকছে আমি একটা কথা ছেড়ে দিয়েছি সেটা আমার ফের নিয়ে আসছি কুকুর কাল্লা ওর ওকে একটা ওষুধ দিয়েছে আমার কথা শোনো ওষুধ দিয়েছে যদি হাতে কাম কেউ কামড়ে নেয় কেটে যায় পায়ে কেটে যায় ও চেটে চেড়ে চেড়ে শুকিয়ে যাবে কিন্তু কুকুরের যদি কেউ মাথায় ঘা দেয় না মাথা যদি কেটে যায় ও জীবটা শিখেলা যাবে না তাহলে কি হবে ও কুকুরের মাথায় মাছি বসবে মাছি বসার পরে ওখান থেকে পুকা জন্মাবে পুকা জন্মাবার পরে কি হবে ঘা হয়ে ওই কুকুরটা পাগল হয়ে দেখবেন একে কামড়াই আবার ওকে কামড়াচ্ছে আবার ওকে কামড়াচ্ছে আবার এদিকে যে ধাক্কা মারছে আবার ওর দিকে ধাক্কা মারছে ঠিক মোল্লার অবস্থাটা ঠিক এই রকম হয়ে গেছে এখন ঠিক এই রকম হয়েছে ও একদিন যে কথা বলছিল ও ইটে ঘাত দিচ্ছিল ইটে ও কিন্তু পাহাড়ে ঘা দিয়েছে ও মুজাদ জামান দাদা হুজুরের দিকে আগুন তুলেছে পাঁচ হুজুরের দিকে আগুন তুলেছে ফুটফুড়ার সেলসেলার দিকে আগুন তুলেছে অতএব ওকে ক্ষমা করা যাবে না এবং ও বক্তব্য দিতে দিতে আমার ফুটফুড়ার সেলসেলার মানুষদের মূর্খ বলেছে মূর্খ অজ্ঞ বলেছে অতএব ওকে ক্ষমা করা যাবে না সওকাত মোল্লার সঙ্গে আমার কোনো আদালত নেই ও পার্টি করছে করছে ও পা আবার আমি ওর নাম নিলে আমি না ওই কি বলে উল্লি করি জানেন তো কারণ ও নাপাক হয়ে গেছে ও নাপাক হয়েছে আর ও বলছে যেগুলো খেয়েদের ঘিটে ও ও ওর জরমেট যদি ঠিক থাকে ও বলুক ওর যদি সত্যিকারের ও বাপ জন্ম দেয় ওর বাপকে আমি ছোটো করব না ওর মাকে আমি ছোটো করব না তবে কথা পরশি বলতে হবে ওর বাপ যদি সত্যিকারে ওকে জন্ম দিয়ে থাকে সত্যিকারের যদি ওর নিজে ওর মায়ের দুধ খেয়ে থাকে ওকে ও বলুক যে তহা হুজুর আমার কাছ থেকে দশটা টাকা নিয়েছে কিন্তু মৃত্যু বলতে পারে অসম্ভব কিছু নাই ও তো পাগলা কুকুর হয়ে গেছে ও তো পাগলা কুকুর হয়ে গেছে আমি আপনাদের বলি আমার প্রতিবার আমার ভাঙড় এবং ক্যানিংয়ের এলাকার মানুষ সারা বাংলার মানুষ দাদা হুদুকে ভালোবাসে আর ক্যানিংয়ের মানুষ ভাঙড়ের মানুষের প্রতি অত্যাচার হবে আমি সহ্য করতে পারবো না কারণ আলা হাজরা ছোট হুজুর পীর কেবলা রাহমাতুল্লা আলাইহে তিনি আমাদের দিকে আমাদের দিকে আগুল বেরিয়ে মানুষকে বলেছে আমরা শুনেছি বাবা ইরা হচ্ছে আমার আটির ছেলে ইরা হচ্ছে আমার আটির ছেলে আর বুড়িদানদের দেখে বলেছে ইরা হচ্ছে আমার কলমের ছেলে বনশু আহ আল্লাহ কলমের ছেলে তো অতএব ক্যানিংয়ের মানুষ ভাঙড়ের মানুষ বাংলার মানুষ তো আছে বিশেষ করে জালেমের দুটো জায়গায় বলছি এই দুটো জায়গার মানুষ আমার দাদা কেলার পাগল পাঁচ হুজুর কেলার পাগল ওরা আমার ভাই আজকে ওই এলাকার মানুষকে খুন করা হবে সহ্য করা যাবে না ওই এলাকার মামুনকে বিধবা করা হবে এ কোনো মতি বরদাস্ত করা যাবে না ওই এলাকার বাচ্চাদের ওয়ান করা হবে এ কোনো মতি বরদাস্ত করা যাবে না এই কিছুদিন আগে রাজ্জাক শেখ খা মার্ডার হয়েছে তারপরে মানিক পায়েক মার্ডার হয়েছে আরও অনেক মার্ডার হয়েছে পুলিশ একে হচ্ছে ওকে ধরছে ভাঙড়ের মানুষ ক্যানিংয়ের মানুষ আমাকে এসে বলছে হুজুর আসল নায়ক পুলিশকে বলুন ওকে ধরতে ওকে ধরে ওকে ধরে থানায় নিয়ে এসে পিটা করতে বলুন কুত্তা পিটা করতে বলুন তাহলে আসল আসামি ধরা পড়ে যাবে মানুষ ওর দিকে আঙুল তুলছে ভাগড়ের যত মার্ডার হচ্ছে যত খুন হচ্ছে যত বাড়ি ভাঙছে মানুষের জমি ধান কেটে নিচ্ছে ঘেরির মাছ চুরি করে নিচ্ছে সব কিন্তু মানুষ ভাঙড়ের মানুষ আর ক্যানিংয়ের মানুষ ওর দিকে আঙুল তুলছে কত মানুষের জমি ঘরে ঢুকিয়ে জমিদারদের জোর করে লিখিয়ে নেওয়া হয়েছে আপনি ঘটপুকুর ভাঙড় এলাকার ব্যবসায়ী তাদের কাছ থেকে এত তুলাবাজি এত তুলাবাজি করছে এত তুলাবাজি করছে ব্যবসায়ীরা বলছে হুজুর আমরা ব্যবসায়ী ছেড়ে দেওয়ার মতন সহ্য হচ্ছে না সহ্য হচ্ছে না কথা বুঝতে পারছেন না ওই জন্যই আমার ওর বিরুদ্ধে আমি পশ্চিমবাংার মুখ্যমন্ত্রী দু হাজার ছাব্বিশে কাকে টিকিট দেবে কাকে টিকিট দেবে না সেটা তার ব্যক্তিগত ব্যাপার রাজনীতির ব্যাপার রাজনীতির ব্যাপার আমি এন হস্তক্ষেপ করবো না তবে ভাগর ক্যালিংয়ে ভোটটা হবে যেটা হবে আমি সেটা শুনে দেখে বলছি ভাগর ক্যালিংয়ে মমতা বিরোধী ভোট হবে না ভাগর ক্যালিংয়ে ভোট হবে সওকাত বিরোধী ভোট হবে সৌকাত বিরোধী ভোট হবে ওই জালেম ওই শৈতাম ওই বেঈমানটাকে যদি টিকিট দেয় তাহলে নাইনটি নাইন পার্সেন্ট 幸せだべ。幸せだべ。